2 বছরে 2000 টাকার পরিমাণ 2880 টাকা হয়, তাহলে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত হবে? তো এখানে আমাদেরকে 2 বছরে টোটাল আমাদের যে আসলের পরিমাণ এবং টোটাল আমাদের যে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ, অর্থাৎ এখানে সমূল চক্রবৃদ্ধির যে পরিমাণ সেটা আমাদেরকে দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা যদি অনুপাতটা বার করি তাহলে প্রিন্সিপাল এবং অ্যামাউন্টের যে রেশিও সেটা হবে আমাদের কত, 2000 দেওয়া আছে আর তার সাথে আমাদেরকে দেওয়া আছে 2880। তাহলে প্রথমেই 0 0 কাটলাম, তারপর যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে এখানে পাবো হচ্ছে 100, তার সাথে আমরা কত পাবো 144। এবার এইটা হচ্ছে আমাদের 2 বছরের অনুপাত। তো চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে 2 বছরের অনুপাত থেকে যদি আমরা 1 বছরের অনুপাত বার করতে চাই তাহলে 2 বছরের যে অনুপাতটা পেলাম সেটার হচ্ছে বর্গমূল করে দেবো। তাহলে বর্গমূল যদি করি তাহলে এখানে পাবো 10, আর 144-এ বর্গমূল করলে আমরা পাই 12। তাহলে 10 অনুপাত 12 যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের 1 বছরে 10 ইউনিট টাকা চক্রবৃদ্ধি সুদে 12 ইউনিট হয়। তাহলে এখানে আমরা টোটাল যে সুদ সেটা কত পাবো, সুদ পাবো 10 ইউনিট থেকে 12 ইউনিট, তার মানে হচ্ছে 2 ইউনিট সুদ পাবো। তাহলে এই 2 ইউনিট সুদ মানে টোটাল পার্সেন্টেজ কত, তাহলে 2/10 মাল্টিপ্লাইড বাই 100, তাহলে এটা আমাদের হয়ে যাবে টোটাল 20% হয়ে যাবে সুদের হার, যেটা আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।